বর্ষাকালের ইলিশ মাছ দিয়ে কচুর মুখির রেসিপি শেয়ার করছি। প্রথমবার গাইস রান্না করেছি, টেন টু ফিফটিন মিনিটের ভিতরে রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারবেন। যেসব আপু ভাইয়েরা কাজ করে বাসায় এসে রান্না করার একটা ঝামেলা থাকে, একটা তরকারি জাস্ট রান্না করবেন আর সেই পেট ভরে ভাত খাবেন। সেইটি হলো কচুরমুখী দিয়ে ইলিশ মাছ, টোয়েন্টি মিনিটের ভিতরে কমপ্লিট। ফ্রাই প্যানের ভিতরে অয়েল আর অনিয়নটা একটু ফ্রাই করে নিয়ে এক কাপের মতো হট ওয়াটার দিয়ে দিবেন। এখন সব স্পাইসি অ্যাড করবেন। আমি যেখানে স্পাইসি অ্যাড করতেছি salt, turmeric powder, cumin powder, coriander powder, chilli powder, সব কিছু আমি আমার পরিমাণ মতো হাফ স্পুন করে দিয়েছি, কম বেশি করে নিতে পারেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটাতে ভাজাভাজির কোনো ঝামেলা নাই, জাস্ট এখান থেকে মশলাটা কষিয়ে আপনার বাকি কাজগুলো কিন্তু শেষ করে ফেলতে পারবেন। আমি এখান দিয়ে কচুরমুখিগুলি কেটে নিলাম, মাছগুলো ওয়াশ করে নিলাম। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব আমি কচুরমুখিগুলি। আজকে আমি দেশি কচুরমুখী নিয়েছি, পাঁচ ছয়টি কচুরমুখী এরকম করে কেটে নিয়েছি। আপনারা ছোট বড় গোল সাইজ, এই সাইজ আমি দু পিস করে কেটে নিয়েছি, এরকম করে দিলে হয়ে যাবে। মশলার সাথে কচুরমুখিটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। এক থেকে দেড় কাপের মতো হট ওয়াটার দিয়েছি, দিয়ে এখন মশলাটা সাথে কচুরমুখিটাকে ভালো করে সিদ্ধ করে নিব। সেভেন টু টেন মিনিটের ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যখন কচুটা সিদ্ধ হয়ে যাবে seven to two eighty percent, এখন আমি অ্যাড করে দিব আপনার ইলিশ মাছ। ইলিশ মাছ আপনার মাথা, কাটা কুটা, টুকরা যেটা ইচ্ছা হয় সেটা দিয়ে রান্না করতে পারবেন। আর এই রান্নাটাতে খুব বেশি বড় সাইজের ইলিশ মাছ না দিলেও চলবে, ছোটো সাইজের ইলিশ মাছগুলো কারির জন্য। কিছু গ্রিন চিলি দিয়ে দিলাম, দিয়ে এখন লিড দিয়ে seven to eight minute wait করবো যতক্ষণ না পর্যন্ত আপনার ইলিশ মাছটা সিদ্ধ না হচ্ছে। আমি আর একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। সেভেন টু টেন মিনিট পর কচুরমুখিটা শুকিয়ে আসবে এবং সুন্দর একটা অ্যারোমা বের হবে। গ্রেভিটা আপনাদের পছন্দ মতো রাখবেন। কচুরমুখিতে কিন্তু নামানোর পর গ্রেভিটা অনেকটা শুকিয়ে যায়, তো চুলাতেই একটু ঝুল ঝুল থাকা অবস্থায় নামিয়ে নেবেন। কুরিয়ানটা একেবারে অপশনাল, ইলিশ মাছের কুরিয়ানটা দিতে হয় না, তারপর আমি একটু দিচ্ছি যেহেতু কচুরমুখী রান্না করেছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এক মিনিটের ভিতরে নামিয়ে নেবেন, রেডি হয়ে যাবে আপনার কচুরমুখী দিয়ে ইলিশ মাছ। খেতে দুর্দান্ত ছিল। যেসব আবু ভাইয়েরা কাছ থেকে এসে ঝামেলা যে কী রান্না করব, কী ভাজি করব, ঝোল তরকারি খাবো না ড্রাই তরকারি খাবো, তাদের জন্য একদম পারফেক্ট থ্রি এন ওয়ান আমি বলবো। ঝোল পাবেন, ভেজিটেবল পাবেন, ফিশ পাবেন, তিনটা একসাথে কম্বিনেশনে এই কারিটা রান্না করে ফেলবেন। টোয়েন্টি মিনিটের ভিতরে ভাত চড়িয়ে দিবেন এবং গরম গরম যারা লেবু আর সালাদ দিয়ে সার্ভ করবেন। খেতে সেই রকম ছিল। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো দিয়ে প্লিজ আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ পেজটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নতুন নতুন রেসিপি এবং ব্লগ নিয়ে সাজিয়েছি আমার আজকের এই পেজটিকে, আশা করবো আপনাদের ভালো লাগবে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।